হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। তো দিনটা হচ্ছে তোমাদের শনিবার। তো সকাল থেকে উঠে শনিবার মানেই হচ্ছে সপ্তাহের একদম শেষের দিকের দিন আর কি। তো যাই হোক, তো খুব অলসতায় কাটে। তো সকাল সকাল উঠে আমি এখানে লেবু জল করে নিচ্ছি সকালবেলা খাওয়ার জন্য। এর পরের ব্রেকফাস্টটা কী হবে সেটাই চিন্তা করছি। সকালবেলা ঘুম থেকে উঠলেই আমাদের যারা বাড়িতে আমরা থাকি তাদের একটাই চিন্তা যে সকালবেলা উঠে কি রান্না হবে, দুপুরবেলা কি রান্না হবে, রাতের বেলা কি রান্না হবে, আবার সেটা জুতসই বা মানানসই হওয়াটা খুব দরকার। তো এই গ্রিন টিটা না অনেকেই খেতে পারে না বলে, বা অনেকেই মানে আমার বাড়িতেই রয়েছে আমাদের বরমশাই, ও গ্রিন টির টেস্ট খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার আবার সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে গ্রিন টি খেতে। তা বলে এটা নয় যে সারাদিনে তিন চারবার, একবার কি দুবার, সকালে একবার বিকালে একবার, খুব ভালো লাগে। আর এই জায়গাটা তো দেখেছেন যে কিছুদিন আগে রান্নাঘরের একটা ডিপ ক্লিনের একটা ভিডিও দিয়েছিলাম। তো এখানটা দেখলাম যে একটুখানি হালকা ধুলো পড়েছে, তো সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। তার কারণ হচ্ছে এই ধুলোটাকে যদি জমতে দিই বা পরিষ্কার না করি না, এটাই আবার এতটা বেশি হয়ে যাবে না, তখন আবার খাটুনিটা অনেক বেশি হবে। অনেকেরই এই যে বাসন রাখার র্যাকটা সেটা দেয়ালের সাথে সেট করা থাকে। আমার মনে হয় সেখান থেকে নাবানো আবার সেটাকে সেট করাটা সত্যিই খুব কষ্টকর একটা ব্যাপার। আর আমাদের যেহেতু এই স্ল্যাবটা একটু বড়, সেই কারণের জন্য ওটা ওখানে ঠিকঠাক করে অ্যাডজাস্ট হয়ে যায়, আমাদের কোনো অসুবিধা হয় না। এই যা ওই সাইডটা একটু ফাঁকা থাকলে আরও একটু কাজে লাগতো, ওই হয় না যত জায়গা তত কাজে লাগে, এরকম আর কি একটা ব্যাপার। তো এখানে আমি চাটাও বানিয়ে নিয়েছি, আর রাতে যে ধুয়ে রাখা বাসনগুলো ছিল সেগুলোকে এখানে গুছিয়ে নিচ্ছি। আগে সকাল সকাল বিয়ের আগে যখন সকালবেলা ঘুম থেকে উঠতাম, উঠেই মর্নিং, তারপর এসে কি খাওয়া দাওয়া হবে, পড়াশোনা থাকলে পড়াশোনা, ব্যবসার জিনিসপত্র থাকলে ব্যবসার জিনিসপত্র বানানো, এই সমস্ত কিছুই থাকতো আর কি। এখন জীবনটা পাল্টে গেছে, সকালবেলার রুটিনটা পাল্টে গেছে। তো সকালবেলা এখানে ওই যে বললাম আগের দিনের কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম এবং তরকারিটাও করে রেখেছিলাম, ওটা আর লুচি করেছি। আর আমার হচ্ছে চা দিয়ে লুচি। আমার এই চা দিয়ে লুচি পরোটা রুটি খেতে ভীষণ ভালো লাগে। এখানে বাইরের টেবিলটাও একটু মুছে নিলাম। আর এদিকে আজকে খুব সাধারণ রান্না করব, সেটা হচ্ছে ডিমের ঝোল একটু ঝাল ঝাল করে, আর এদিকে করব একটু লাল নোটে শাক ভাজা। তো এই লাল নোটে শাকটা তোমরা কে কীভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার যেমন মনে হয় আর কি, আমি সেইভাবেই রান্না করি। ওটাকে একটু হালকা সেদ্ধ করে নিয়ে এরকমভাবেই করি। কিন্তু এতে কি হয়, মানে যেমন নর্মালি যে লাল শাক যেমন একটা ঝুরঝুরে যে ব্যাপারটা থাকে আর কি, সেই ঝুরঝুরে ব্যাপারটা কিন্তু আমার থাকে না, বেশ একটু ন্যাদন্যাদে হয়ে যায়, আমার একদমই ভালো লাগে না। যদিও ইউটিউবে ভিডিও পেয়ে দেখলেই হয়তো পাওয়া যাবে, সেটা কথা নয়, তবুও আমার পরিবারে যেসব বন্ধুরা আছো তারা কীভাবে লাল শাক রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই লাল শাকটা না যেটা মানে নেমন্তন্ন বাড়িতে আর কি যে লাল শাকটা ভাজা করে, খেতে কিন্তু বেশ দারুণই লাগে আর কি। শাক মোটামুটি সবই খাওয়া যায়, কিন্তু এখনও পর্যন্ত এখানে আসার পর থেকে পুঁই শাক বা লাউ শাক বা কুমড়ো শাক এখনও অবধি দেখতে পাইনি। তবে এখানে যে বাজারগুলো আছে সেই বাজারগুলোতেও তো আমরা এখনও পর্যন্ত পৌঁছতে পারিনি, তাই না? যদি কোনো দিন এখানকার বাজারগুলোতে যাই তোমাদেরকে এখানকার বাজারটা শেয়ার করব। আগেকার যেখানে কাটিহারে থাকতাম সেখানে বাজারে সমস্ত কিছু পাওয়া যেত, মোচা থেকে কাঁচকলা থেকে কচু পাতা থেকে সব কিছু একটা বাজারের মধ্যে পাওয়া যেত। কিন্তু এখানে তো দেখেছেন ওই একটা দোকানের মধ্যে যতটুকু আর কি হয় তো ততটুকুই। এখানে লাল শাকটা আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে ডিমটা তো সেদ্ধ হচ্ছিলই, তো সেই ডিমটাকে আমি এখানে একটু ভাজা করে নিচ্ছি। ডিম ভাজার থেকে না ডিমের যখন ঝোল করা হয় তখন এটা বেশি ভালো লাগে। আর সেটা কথা নয়, সেটা হচ্ছে সবটাই হচ্ছে মুডের ওপর ডিপেন্ড করে, কখন মুডটা, কখনো মনে হয় যে ভাজা করে ডিম খেলে ঝোল করব, বা কখনো এরকম করে। আমাদের বাড়িতে যখন ডিমের ঝোল হতো বাপের বাড়িতে, তখন দেখতাম যে তিনটে ডিম হতো সেদ্ধ করে আর তিনটে ডিম হতো ভাজা করে। আমার মায়ের ভাইয়ের হতো ভাজা করে, এই সেদ্ধ করে, আর ঠাকমা দাদু আর বাবার হতো ভাজা করে, কারণ ওরা ওই ভাজা করে ডিম সেদ্ধ ডিমের ঝোল খেতে ভালোবাসে আর কি। তো এখানে ডিমের ঝোলটা বলতে পারেন মোটামুটি আমার রেডি হয়েই গেছে। এদিকে একটু ধনে পাতা দিচ্ছি। আর এবার এই ধনে পাতাটা না আমাদের পাড়ায় যে সবজি কাকুটা আসে ওনার থেকে নেওয়া, বেশ ফুল হয়ে গেছে ধনে পাতা গাছগুলোতে দেখা যাচ্ছে আর কি। বাড়িতেও বেশ কিছু ধনে চারা বসিয়েছিলাম, কিন্তু ধনে পাতা তো একটাও হয়নি। সেখানে হয়েছে মটরশুঁটি, ছোলা, তারপর টমেটো, অনেক কিছু গাছ বেরিয়েছে। তারপরে অপরাজিতা ফুলের গাছ বেরিয়েছে। এই দানাগুলো বসিয়েছিলাম, সঙ্গে সঙ্গে হয়ে গেছিলো, কিন্তু ধনে পাতা গাছটা হয়নি। সেটার একটা হয়তো পদ্ধতি আছে, যদিও সেই পদ্ধতিটা জেনে মেনেই করেছিলাম, কিন্তু গাছ এখনও পর্যন্ত হয়নি। যাই হোক, ও আর হবে না। এর আগের বারেও চেষ্টা করেছিলাম, এর আগের বারেও হয়নি। ডিমের ঝোল আমার এখানে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। ডিমগুলো দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। আর বেশ কিছুটা বেগুন দেখলাম ফ্রিজে রয়েছে। আর বাড়িতে বেগুন ভাজা খেতে ভালোবাসি বলতে আমি একাই, আর দুজনের সংসারে একজন, মানে দুজনের খাওয়া দাওয়ার ধরনটাই আলাদা। সেখানে মেয়েদেরকেই স্যাক্রিফাইস করতে হয় যে এটা করলে ওটা করলে, তখন আবার ডবল ডবল খাটুনি হয়ে যায়। তো এখানে এই আধখানা বেগুনটা ছিল, তাই আধখানা বেগুনটা চার টুকরো করে এটাকেই ভাজা করে নিলাম। এটাই বরং আমাদের জন্য, আমাকেই তিন পিস খেতে হবে আর বড়মশাই খাবে হচ্ছে এক পিস।
ওখানে বেগুন ভাজাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ এখানে বাদামগুলোকে একটু থেতো করে নিচ্ছি, কারণ বাদাম দিয়ে পোস্ত দিয়েই করব হচ্ছে আজকের এই লাল শাক ভাজাটা। এদিকে বেগুনটা আমার মোটামুটি পুরোপুরি ভাজা হয়েই গেছে। এবার এটাকে নাবিয়ে ওই তেলটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে বাদামটা। বেশ ভালো লাগে। অনেকে কিন্তু নোটে শাকের চচ্চড়িও করে, আমাদের বাড়িতেও করতো, কিন্তু নোটে শাকের চচ্চড়ি আমি এখনও পর্যন্ত কোনোদিনও করিনি। এই যে বললাম না, শাকটা সেদ্ধ করার পর না পুরোপুরিভাবে একদমই মানে জলটা আরও মানে চেপে ফেলে দিতে শাকটার যে টেস্টটা সেটা পুরোপুরিভাবে বলতে পারেন যে নষ্টই হয়ে গেছে। যাই হোক, ওই আর কি, যেটুকু পেরেছি সেটুকু করে খাওয়া। তো ওপর থেকে একটু পোস্ত দিয়ে দিলাম, আর শাকটা মোটামুটি আমার ভাজা হয়েই গেছে। আর যেদিন যেদিন না রান্না করার পরে দু পাঁচ মিনিট সময় পাই, সেদিন সেদিন আমি রান্নাঘরটাকে আগে পরিষ্কার করে নিই, কারণ খাওয়ার টাইমটা তো ঠিক নেই। কোনো দিন একটা, কোনো দিন দেড়টা, কোনো দিন দুটো, কোনো দিন আড়াইটে। খাওয়ার টাইমটা যদি ঠিক থাকতো তাহলে সেক্ষেত্রে আমার মনে হতো যে না পরেই করব, কিন্তু যেহেতু টাইম ঠিক নেই, কোনো দিন দেখা গেল যে দেড়টার মধ্যে খাওয়া হয়ে যায়, আবার কোনো দিন দেখা গেল খেয়ে উঠতে উঠতে তখন দেখা গেল যে আড়াইটে বেজে গেছে। সেক্ষেত্রে তখন উঠে না আর ভালো লাগে না এই কাজগুলো করতে, তবুও ভালো না লাগলেও করতে তো হবেই। সেই কারণের জন্য আজকে যখন সময় পেয়েছি তখন এই এইখানটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানটা না আমি হ্যান্ড ওয়াশ দিই, একটু একটু হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করতাম। তারপর কিছুদিন চিন্তা করলাম হ্যান্ড ওয়াশটা এখানে দিতে দিতে না হ্যান্ড ওয়াশটা যত না বেশি হাত ধুই তার থেকে বেশি এইখানে দিতে দিতেই শেষ হয়ে যায়। সেই কারণের জন্য এবারের দোকান থেকে একটা ভিম জেল নিয়ে এসেছি, তো সেটা দিয়েই এখানটা ভেবেছি পরিষ্কার করব। তাতে হ্যান্ড ওয়াশটাও বাঁচবে, আর ভিম জেল দিয়ে যেহেতু বাসন খুব একটা আমি মাজি না, ভিম সাবানগুলো দিয়েই মাজি, সেক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না। তো দুপুরবেলা লাঞ্চ করে এখানে বসে পড়েছিলাম কিছু জামাকাপড় ইস্ত্রি করতে। ইস্ত্রিটা আগের দিনও করতে বসেছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে ওটা বেশ গরমও হচ্ছিলো না, আর ইস্ত্রির যে লাইটটা জ্বলে সেই লাইটটাও জ্বলছিল না। তো এখানে জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিচ্ছি। আর এর সাথে সাথেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, আরও একটা নতুন দিনের সঙ্গে। টাটা।